একটা ready one two three.
দুজনেই ফার্স্ট।
আস্তে আস্তে চলে যা, চলে যা, একটা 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 একটা, আয় আয়, তাড়াতাড়ি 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 করো করো, একটা একটা একটা, দুটো নয়, ছুটে ছুটে। उसको ছুটলা না, ধর। আরে একটা একটা নিয়ে আসবি তো। বহুত। দাঁড়া, ready ready, on your mark set go. আস্তে আস্তে দেখ। আর হাততালি দিবি তো, হাততালি, তাড়াতাড়ি, চটপট চটপট। কে ফার্স্ট হয় দেখি। হাত
চলো
চলো চলো, একটা একটা একটা, হাততালি হাততালি হাততালি, সবাই হাততালি।
দিদি মামন দিদি
একটা একটা, হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, उसको ছুটা না, যা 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 যা,
মামন মামন দিদি, একটা করে একটা করে একটা করে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, fast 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 fast
Mamon দিদি, Mamon দিদি।
fast fast fast. আরে আয় আয়, হাঁপিয়ে গেছে, উফ, ওজন আপসে কমে যাবে
এবারে সব নিয়ে নাও, সব।
না, একটা একটা। Ready, on your mark set go. Fast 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 fast. কার আগে হয় দেখি, কার আগে হয়।
চুপ কর, আগে থেকে বলো কেন, মার খাবি একদম।
দাঁড়া না, ঠিক করছি। না না, এটা নয়, পরকে পর। আয় আয় আয়, দুজনই সমান।
আর দুটারে
সেট গো। আস্তে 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 আস্তে, আয় আয়।
সে হয়ে গেল আগে।
আস্তে রে।
দুটা।
অন your mark set go. চলে চলছে।
দৌড়াও দৌড়াও,
মামা নটা, মামা নটা, মামা নটা।
এই ঘুড়িটাই রাখবে।
মামা না এটাই। আচ্ছা দুটো, একটা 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 চলে না চলাই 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 চলাই, আরে চলে চলে, ঝুড়িয়ে রাখ, তার কি হয়ে গেল?
ওর মাথা খারাপ হয়ে গেছে, বড়গুলো তুলবে না।
আয় চলাই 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 চলাই, একটা একটা চলে চলে, আয় চলাই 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 চলাই, তুই চলাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সরিয়ে পুচু সরিয়ে, লাগ লাগ লাগ,
তুমি লজমে রেখে আসো। রাখো রাখো।
আবার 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 আবার, বলার আগে সব করছে, দাঁড়া। হ্যাঁ কে আগে হয় দেখি।
ওর ছোট না, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, ওইটা পড়ে যাবে, মাল আছে।
আন্নেতা ফার্স্ট হয়ে গেছে।
এইটা বড় আছে না, সেটা ছোট আছে।
আমি আমি
বড় ছোট না, সমান করে রাখতে হবে।
Ready on your mark set go. কার আগে হয় দেখি।
তাড়াতাড়ি করো তুমি।
মাথা সরাবে তুই।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে গেছে।
ব্যাস, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, বাচ্চাটা দেবা।
দাঁড়া, এখনো দাঁড়ায়নি।
ওই চার হয়েছে।
ছেড়ে দে ছেড়ে দে। এই জ্বালা, কিন্তু আমি দাঁড়িয়ে আমি শুধু
অন your mark set go, চলে চলে, সাজা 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 সাজা, আস্তে আস্তে,
মামা নাই, মামা নাই, সাজাও এবার, এবার সাজাও, কিছু কিছু সাজাও।
আস্তে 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 দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, ফার্স্ট হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
হাততালি দাও এবারে। হাতালি, হাতালি।
Ready on your mark set go. মামা নাই মামা নাই মামা, করো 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 করো।
চলে আসবে কেন?
হ্যাঁ
আসে নাই।
কার আগে হয় দেখি, কার আগে হয় দেখি, কার আগে কার আগে, কে হয় ফার্স্ট?
হাততালি দাও, হাততালি তো সবাই।
হাততালি হাততালি পুচু হাততালি, বড় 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 বড়
আরে এইটাকে দাও, এগুলো ফার্স্ট।
বড় দে, নামা ছোটটা নামা। আচ্ছা করুক করুক, কি করছে করুক।
দাঁড়া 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 দাঁড়া, যাবে যাবে, এটা যাবে, টাওয়ারটা যাবে যাবে,
এই মার সেট গো।
পাখি ভালো করে।
হ্যাঁ, কি মজা।
এই হাততালি কোথায়? হাততালি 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 দিদি করছে দেখ।
পাখি ওই দাঁড়া, তোর আরেকটা আছে।
ওই আরেকটা আছে।
আমি
ঝুড়ির তলায় পড়ে আছে, ঝুড়ির তলায় পড়ে আছে। কার হয় কার হয় কার হয় কার হয় কার হয়? প্রচুর পা ইন, ওকে ছেড়ে দে। হ্যাঁ, out in out
hmm,
out
খেলু না, খেলে
in
না, খেলো তোমার খেলো।
out
খেলু খেলু, কিছু হবে না।
in out in
যত করে ভালো
in out in out in out out. দুজন গেছে।
না, এই যেটা পারি।
তাহলে তিনজন কাকি।
আমি খেলবো।
In out in out out
হয়নি।
out
এটা যাই না, দাঁড়া, আবার করছি বদমাশ না।
in out in.
মামা
এই চটচট পা ঢুকাতে হবে, এক পা না দু পা লাফিয়ে। Out in out in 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 out in out in out in. যা পুজো হাঁপিয়েছে। Out out in out in out in out. জল খাবি পুচু?
থেকে যাচ্ছিল এক ট্রেন। ট্রেনের ভেতর বসেছিল সুন্দরী এক ম্যাম। ম্যামকে জিজ্ঞাসা করা হলো, what is your name? Ma'am বলল, তোমার আমার নাম সুস্মিতা সেন। সুস্মিতা দি, সুস্মিতা দি, তোমার ব্যাগে কি? আমার ব্যাগে যা থাকুক না তোমার তাতে কি? তুই ওটা।
ট্রেন লাইনের ভেতর থেকে যাচ্ছিল এক ট্রেন। ট্রেনের ভেতর বসেছিল সুন্দরী এক ম্যাম। ম্যামকে জিজ্ঞাসা করা হলো, "What is your name?"
কিটা কুর্তি জেঠিমা রেখে দি।
Ma'am বলল, আমার নাম সুস্মিতা সেন। সুস্মিতা দি, সুস্মিতা দি, তোমার ব্যাগে কি? আমার ব্যাগে যা থাকুক না তোমার তাতে কি? ওটা
পাখিতে করবো।
ট্রেন লাইনের ভেতর থেকে যাচ্ছিল এক ট্রেন। ট্রেনের ভেতর বসেছিল সুন্দরী এক ম্যাম। ম্যামকে জিজ্ঞাসা করা হলো, "What is your name?" Ma'am বলল, আমার নাম সুস্মিতা সেন। সুস্মিতা দি, সুস্মিতা দি, তোমার ব্যাগে কি? আমার ব্যাগে যা থাকুক না তোমার তাতে কি? আমি ওটা তুই চল।
আয়।
আমি চোর হবো, যাকে পাবি তাকে ছো।
ওই বনুয়া খেলা রে বড় কথা।
খেলো খেলো সবাই।
ওই হাতিতে না বলছি অন্বেষা তো সোজা সোজি।
আয়, এই গেল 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 গেল, জুতো পড়ে যাবে।
ও
এই তো ধরে
ওই গাছে জেঠিমা আছে তো।
পিছনে পারে না।
অন্বেষা,
অনু অনু।
ওই সায়নিকা,
ও কাকিমা,
ওই তো ওই তো সব খেলে রে।
এই তো বোন।
অন্বেষা, অন্বেষা, পেছনে সামনে মানে পাশাপাশি।
অনিসা,
খুব চালাক।
এই তো।
এই তো নামটা কি বল?
এটা এটা হচ্ছে
সায়নিকা,
বনো মানে
হ্যাঁ বনু।
বলো নাম জানি।
পেছন দিকে,
অন্বেষা,
এই পেছন দিকে, পেছন দিকে।
অন্বেষা, নাম বলবি যাকে ধর না কেন।
পারে না, ধরতে পারে না, এইটা ধরতে পারে না।
মামুন খেলছিল এক্ষুনি, খেলে উপরে গেছে,
এইটা ধরে
হ্যাঁ জেঠিমা তো।
খেলছে।
চার তিন।
এটা না। কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
আস্তে আস্তে।
ধরতে পারে না, তোমার পিছনে। সামনে, সামনে, সামনে,
এই জোরটা টাচ করে নে।
ওই লাস্টে খাল দেখে, খাল দেখে, খাল,
ওই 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 ওই
কাল আছে।
পালিয়ে কি করে দেখবো, চলে এসে ভিতরে।
ওই খাল আছে,
বাবা খাল খাল।
সোজায় সোজা চলায় চলায়,
তোমার পিছনে। এদিকে পুরো সোজা সোজা,
ওইদিকে বাঘ না, ওদিকে খাল আছে।
এদিকে
এইদিকে পুরো সোজা। ওই পালিয়ে।
ওই এটা কি খালে?
এই এদিকে আয়। সামনে এদিকে চলা, সোজা চলা। হ্যাঁ, আস্তে আস্তে হাত বাড়া, পিছন দিকে, পিছন দিকে হাত বাড়া। আয়, সব ঢুকে গেছে, চলা, এগিয়ে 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 এগিয়ে, এদিকে এদিকে এদিকে, সোজা সোজা এদিকে, হ্যাঁ, চলা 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 চলা, ধর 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 ধর। হ্যাঁ, আরে গেটের ভিতরে
ও আচ্ছা,
এইখানটাই খেলা, খেলার দিকে নয়, চলো এইখানে। বেঁকে যা, বেঁকে যা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে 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 এদিকে, বাস সামনে যা, সামনে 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 ঘুর, নিচে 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 বসে গেছে সব, সব বসে পড়ছে, সব বসে
ওই ওই আমি তাদেরকে ধরে নাম বলছি, তুই তার আগে কেন বলছিস? কে রে এটা? নাম তো জানি।
সব ব্যাং হয়ে গেছে। পিছন দিকে, পিছন দিকে, এদিকে নয়।
ধরতে পারে না, পিছন দিকে।
হয়নি হয়নি হয়নি।
এই স্লিপ খেয়ে পড়বি।
বলছি ওরকম দৌড়াস নি, মুখ ছড়া হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে।
আমি যাব। কিন্তু বস তুই আউট হয়ে
সরে যা, সরে যা, সরে যা, সব পিছিয়ে যা, পিছিয়ে যা। ওকে আঙুল করে দৌড়াবি লাস্টে।
কাবাডি
ধর, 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 ধর। আ, যা।
না, আমি আমি
ওই যখন দিদি ধরবে তোরা ধরবে দেখবি।
আরে আমি তো ধরতে
কবাডি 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 ধরছি, কবাডি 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 কবাডি
ওই আরে যাবি তো
কি করে এই ব্যাপারে
কাউকে একটা কিন্তু পিছনে অন্বেষা আছে।
তুমি ভয় ছেলেরা খেলবে না।
কাবাডি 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 কাবাডি
কবাডি কবাডি করে ধর ধর ধর, আনিসাকে ধর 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 ধর, দম পড়ে যাচ্ছে।
কাবাডি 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 কাবাডি। পাখি।